আপনারা একবার কল্পনা করেন যে ঘরের প্রধানের বেতন নেই আমরা সাত ভাই বোন কিভাবে পড়ালেখা করেছি তাহলে আমার মায়ের কি অবদান এরপরও এই গ্রামে অনেক মানুষ আছেন যারা আমার বাবার ছাত্র তাদের সমর্থনে কিন্তু আজকে আমরা পাঠাগার করতে পেরেছি তারা আমরা না থাকলেও তারা আমার বাবার পাশে থাকেন তো আপনারাই সিদ্ধান্ত নেবেন যে কি এই ব্যক্তির নামে পাঠাগার হতে পারে কিনা থাকা যায় কিনা এবং এই ব্যক্তির সংসারে আয়হীন ওই ঘরের গৃহিণীর নামে হতে পারে কিনা সেটাও আপনাদের সিদ্ধান্ত আমরা পাশে নাম দেখেছি বীর চন্দ্রনগর এর নামে একটা মাদ্রাসা আছে পরে তো ধর্মীয় শিক্ষা তাহলে মাদ্রাসা চন্দ্রের নামে কেন হচ্ছে সুতরাং পরিচয়টা না বাল্ব কে জ্বালিয়েছে সেটা না বাল্বের আলোটা কোথায় যাচ্ছে এটা গুরুত্বপূর্ণ